কদ কানা লাকুম আয়াতুন ফি ফিয়াতাইন ইলতাকাতা, নিশ্চয়ই তোমাদের জন্য দুই দলের মধ্যে নিদর্শন রয়েছে, অর্থাৎ মুসলমান আর কাফেররা। বদরের যুদ্ধের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধের মধ্যে মুসলমানদের এবং কাফেরদের বাহিনীর মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য নিদর্শন রেখেছেন। কি নিদর্শন? আল্লাহ পুরাটা বলতেছেন পরে, ফিআতুন তুকাতিলু ফি সাবিলিল্লাহ, দুই দলের মধ্যে এক দল ছিল যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। যারা কার রাস্তায় জিহাদ করেছে? আল্লাহর রাস্তায়, অর্থাৎ মুসলমানেরা। ওয়া উখরা কাফিরাতুন, আর অপর দল ছিল কাফেরের পক্ষে। অপর দল ছিল কার পক্ষে? কাফেরের পক্ষে। এক দল হলো মুহাম্মাদের দল, আরেক দল হলো আবু জাহেলের, আবু সুফিয়ানের দল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা সেখানে একটা হেকমত খাটাইছেন। হেকমত কি? ইয়ারাউনাহুম মিসলাইহিম রাইয়াল আইন, পরস্পর এক দল আরেক দলকে তাদের দৃষ্টিতে ডবল দেখছে। কি দেখছে? ডবল দেখছে। অর্থাৎ মুসলমানদের সংখ্যা ছিল 313। মুসলমানদের সংখ্যা বদরের যুদ্ধে কয়জন ছিল? 313। কাফেরদের সংখ্যা ছিল 1000। কাফেরদের সংখ্যা ছিল 1000। এখন 313 জন মুসলমানদের পক্ষে থাকার পরে কাফেররা 1000 হওয়ার পরেও কাফেরদের দৃষ্টিতে আল্লাহ মুসলমানদেরকে দেখাইয়া দিয়েছেন 626। কত? ডবল হইলে 626 না? 313 তো একটা ক্ষুদ্র দল, 626 ক্ষুদ্র না বড় দল? অনেক বড় না? এখানে আমরা যারা আছি এখানে তো 300 আমরা হইব না। কি বলেন, হইব 300? 300 হবো না। তো 600 হইলে দলটা কত বড় হয়ে যায়? বিশাল বড়। কাফেররা দেখা বলতেছে, হায় হায়, এখানে তো অনেক মুসলমান, এখানে অনেক মুসলমান। আর এইদিকে মুসলমানদের এই অবস্থাটা কাফেররা দেখা তাদের মনে ভয় আসলো, আমরা এদের বিরুদ্ধে পারবো কিনা, আমরা এদের বিরুদ্ধে পারবো কিনা। আর অপরদিকে কাফেররা 1000, মুসলমানদের চোখে আল্লাহ দেখাইয়া দিয়েছেন এরা হলো 2000। এরা কয় হাজার? এখন মুসলমানরা আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, আল্লাহ আমরা তো সংখ্যায় কম, এরা তো 2000, আমরা তো 300। কম না এরা? আমরা 300, আমরা 2000-এর বিরুদ্ধে কেমনে বিজয় লাভ করব? আপনি আমাদেরকে সাহায্য করেন, আপনি সাহায্য করলে আমরা বিজয় লাভ করব এবং এই দুনিয়াতে ইসলাম টিকে থাকবে। আর যদি আপনি সাহায্য না করেন, ইসলাম চিরতরে এই পৃথিবী থেকে মুছে যাবে। যখন মুসলমানরা আল্লাহ তাআলার কাছে এইভাবে সাহায্য কামনা করলেন, আল্লাহ বলেন, আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশা, আল্লাহ তাআলা নিজ ইচ্ছায় যাকে ইচ্ছা তাকে সাহায্যের দ্বারা, নুসরাতের মাধ্যমে আল্লাহ তাআলা শক্তিশালী করেন। বদরের যুদ্ধে মুসলমানদেরকে আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা প্রেরণ করার মাধ্যমে সাহায্য করেছেন। ইয হাম্মাত মিনকুম আন তাফশালা। দুই দল যখন লেগে গেছে বদরের প্রান্তরে, যেখানে যুদ্ধ হয়েছে, একটা মসজিদ আছে, নাম হলো মসজিদুল আরিশ। ওই মসজিদের মধ্যে আল্লাহর রসুল সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ, আজকে যদি আপনি মুসলমানদেরকে পরাজিত করেন তাহলে ইসলাম চিরতরে মুছে যাবে, আর যদি আপনি ইসলামকে বিজয় দান করেন সারা পৃথিবীতে ইসলামের বিজয় হবে। আল্লাহ তাআলা মসজিদুল আরিশের পাশেই একটা পাহাড় আছে, নাম হলো জাবালে মালাইকা। পুরা আরবের যত পাহাড় আছে সবগুলো পাহাড় হলো পাথরের, আর ওই জাবালে মালাইকা এমন একটা পাহাড় যে পাহাড়টার উপরে শুধু বালু আর বালু। সুবহানাল্লাহ বলতেন না? সব পাহাড়গুলো হলো পাথরের, কিসের? আর একটা পাহাড়, এটার উপরে কি আছে? বালু। আল্লাহ তাআলা যেদিন বদরের যুদ্ধ হয়েছিল, কাফেরদের সংখ্যা ছিল 1000। 1000-এর মধ্যে 700 ছিল ওট। কয়শো ছিল ওট? কয়শো ছিল ওট? 700। 100 ছিল ঘোড়া, 100 ছিল ঘোড়া। এবং এরা সবাই ছিল অস্ত্র শস্ত্রে সজ্জিত, এবং এদের কাছে ধারালো তরবারি ছিল 100টা। কয়টা? 100টা। আর মুসলমানদের পক্ষে মুসলমানরা ছিল 313 জন। এই 313 জনের মধ্যে উট ছিল মাত্র 70টা। উট ছিল মাত্র কয়টা? আর ঘোড়া ছিল মাত্র 8টা। ঘোড়া ছিল মাত্র কয়টা? 8টা। আর অস্ত্র ধারালো তরবারি ছিল মাত্র 8টা। কয়টা? এই 8টা তরবারি দিয়া 2000-এর বিরুদ্ধে কিছু করা যাইব? তিন চারটারে জব করলে তো এমনিই তরবারির ধার শেষ হয়ে যাইব না? এরপরেও আল্লাহ তাআলা ওই বদরের ময়দানে 70 জন কাফেরকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সাহায্য করে জাহান্নামে পাঠাইয়া দিছে। এর মধ্যে কাফেরদের লিডার আবু জাহেলও আছে, কাফেরদের লিডার আবু জাহেলও আছে। ওই জাবালে মালাইকা যেটা আছে, ওই পাহাড়টার নাম রাখা হয়েছে জাবালে মালাইকা। জাবাল মানে পাহাড়, মালাইকা মানে ফেরেশতা। অর্থাৎ ওই বদরের যুদ্ধে মুসলমানদেরকে সাহায্য করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ওই পাহাড়ের উপরে প্রেরণ করেছেন। আর ফেরেশতারা ওট নিয়া, ঘোড়া নিয়া পাহাড়ের উপরে আসবেন। পাথরের উপরে পড়লে আওয়াজ হবে। পাথরের উপরে পড়লে কি হবে? ঘোড়ার পায়ের নিচে খুর আছে না? আমাদের এই রাস্তা দিয়া টমটমগুলা যখন চলে, ঠক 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 আওয়াজ হয় কি হয় না? তো ফেরেশতারা আসছে, আওয়াজ হবে না? কথা বলে, আওয়াজ হবে কি না? যাতে করে আওয়াজ না হয়, কাফেরদের মনে যেন ভীতি সঞ্চার আরো বেশিভাবে করা যায়, এরা কারা, কোত্থেকে আসলো, এজন্য আল্লাহ বালু দিয়া ঢেকে দিয়েছেন। পাহাড়ে আসবে, নামবে, আওয়াজ হবে না।
ওই আল্লাহ এখনো আছে না নাই? মুসলমানদেরকে বিজয় আল্লাহ আবার দিবেন ইনশাআল্লাহ। তাআলা বলতেছেন, আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকেই আল্লাহ তাআলা নিজের সাহায্যের মাধ্যমে শক্তিশালী করেন। নিজের সাহায্যের মাধ্যমে কি করেন? শক্তিশালী করেন। মুসলমানদেরকে আল্লাহ বিজয় দান করবেন। আল্লাহ তাআলা আসমান থেকে আবার ফেরেশতাদেরকে পাঠাইবেন। মুসলমানরা আছে কি আছে? আমাদের মধ্যে আছে কিছু? কথা বলে না। আমাদের কাছে আছে হিংসা। কি আছে? কথা বলে না। কি আছে আমাদের মধ্যে? আমাদের মধ্যে আছে ধোকা। আমাদের মধ্যে কি আছে? আমাদের মধ্যে আছে প্রতারণা। কি আছে? আমাদের মধ্যে আছে মিথ্যা। কি আছে আমাদের মধ্যে? আমাদের মধ্যে আছে লোভ। আমাদের মধ্যে কি আছে? আছে লালসা, আছে পরশ্রীকাতরতা, আছে আমাদের মধ্যে পরনিন্দা, বাইরে যাইয়া দোষ বলা। বাইরে যাইয়া কি বলা? একজনের মেয়ে দেখতে আইছে, মেয়েটা বিয়া হইলে তো এলাকার জন্যই ভালো, বাস পথের মধ্যে দেখা হয়ে গেছে। এখন জিজ্ঞাসা করছে, অমুক বাড়ির অমুকের মেয়েটা কেমন? বলে না? কয় কি বিয়া শাদী হয়ে গেছে নাকি? বলে না এরকম? যোগাযোগ যদি বলে যে না হয় নাই, হয় নাই এখনো, কথাবার্তা চলতেছে, বলে যেই পথে আসছেন আলহামদুলিল্লাহ ওই পথে যান গা, ফিরে আর আয়েন না এই পথে। কারণ এমন অবস্থা এই পরিবারের, আর এই মাইয়ায় কলেজও পড়ছে, কোন দিন কার লগে ছিল আল্লাহ ভালো জানে। হয়ে যায় এরকম কথাবার্তা বইলা দেয়। আবার ছেলের ব্যাপারে যদি জিজ্ঞাসা করে ছেলেটা কেমন, ওই ছেলে তো ভালো, তবে কি জন্য জানি তার বউগুলা বারবার চলে যায়। অথচ বিয়া কিন্তু একটাও করে নাই। কি বিয়া একটাও? আর বলে দিছে কি ছেলে তো ভালো, কিন্তু বউ কিনলে চলে যায় বলতে পারি না, কি দুর্বলতা আছে আল্লাহ জানে। ভাঙা যায় না এরকম কথা বলে না? আছে না এরকম? আমাদের মুসলমানদের হাতিয়ার হইলো এগুলা। আমাদের হাতিয়ার কি? এগুলা আমাদের হাতিয়ার। অথচ এগুলা তো মুসলমানদের হাতিয়ার না, এগুলো হলো শয়তানের, এগুলো হলো শয়তানের হাতিয়ার। আল্লাহ বলেন, ইন্না ফি যালিকা লাইবরাতাল লিউলিল আবসার। নিশ্চয়ই এই যে বদরের যুদ্ধের কথাটা আমি বললাম, এই বদরের যুদ্ধের মধ্যে মুসলমানরা ছিল 313, কাফেররা ছিল 1000। এরপরেও আমি আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করলাম। কিভাবে দান করেছি বিস্তারিত বললাম। এর মধ্যে যারা জ্ঞানী সম্প্রদায়, চক্ষুষ্মান যারা, যাদের ভিতরে এহসাস অনুভূতি আছে, এদের জন্য এই ঘটনার মধ্যে শিক্ষা আছে। এদের জন্য এই ঘটনায় কি আছে? শিক্ষা আছে। যারা শিক্ষা গ্রহণ করতে পারবে তারাই ইমানদার, আর যারা শিক্ষা গ্রহণ করতে পারবে না এরা হবে মুনাফিক। এরা কি হয়ে যাবে? মুনাফিক। এখন আমাদের এই কোরআন থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? কোরআনে নামাজের কথা আছে না নাই? রোজার কথা, হালাল হারামের কথা, যাকাতের কথা, হজের কথা আছে না নাই? এগুলো আমরা পালন করবো তো ইনশাআল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়ার দরকার আছে না নাই?
পড়বো তো আমরা সবাই ইনশাআল্লাহ? কারা কারা পড়বেন না হাত তোলেন। মাশাআল্লাহ, দেখছেন? এরা পড়বো না, এরা পড়বো। তাহলে কারা কারা পড়বো ইনশাআল্লাহ হাত তুলি। পড়বো তো আমরা সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর পরিপূর্ণ গোলাম হওয়ার তৌফিক দান করে, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।